আমার শ্বশুর মশাই যদি জানতে পারে আমি গৌরীশঙ্কর চাকলাদারের ছেলে নই, তাহলে সব শেষ হয়ে যাবে। তার আগেই আমাকে প্রীতিকে বিয়ে করে নিতে হবে।
হাই গুন।
হাই,
এই কি করছো?
একটা কাজ করো, এই ছুরিটা নাও আর আমার পেটে ঢোকাও।
মানে মাথা খারাপ হয়ে গেছে নাকি?
এখন অবধি হয়নি, তবে বেঁচে থাকলে হবে।
কি হয়েছে খুলে বলো না।
বলবো, তার আগে তুমি এটা নাও, আমার পেটে ঢোকাও।
আগে বলো, শুনে যদি আমার মনে হয় আমি নিশ্চয়ই ছুরিটা তোমার পেটে ঢুকিয়ে দেবো। বলো।
আমার বাবা চাইছেন আমাদের বিয়েটা হোক।
কিন্তু উনি তো সবার সামনে রাজি হয়েছিলেন, আমার বাবাকে জড়িয়ে ধরে মিষ্টি খাওয়ালেন।
আমার বাবা এরকম অনেক মেয়ের বাবাকে মিষ্টি খাওয়ান, তারপর বিষ খাওয়ানোর ব্যবস্থা করেন।
মানে?
বাবা ভীষণ লোভী, পণের টাকার জন্য যা ইচ্ছা তাই করতে পারেন। যেখানে বেশি মাল্য পাবে সেখানেই আমাকে বেচে দেবে। এখন তোমার বাবার জন্য ফর্দ তৈরি করছে, সেই ফর্দ দেখলে তোমার বাবা মিস্টার ভোলানাথ হরিবল হয়ে যাবে।
ও মাই গড, তাহলে কি হবে?
এক কাজ করো, তোমাদের বাড়ি গাড়ি জমি বিক্রি করে সব টাকা আমার ওই বাপের মুখে ছুঁড়ে মারো, তাহলেই আমার বাবা খুশি হয়ে বিয়ে মেনে নেবেন।
আর আমার বাবা ভিখারি হয়ে যাবে। বাহ, এটা কি করে সম্ভব?
তাহলে আমাদের বিয়ে হবে না।
আমার মনে হচ্ছে তুমি নিজেই বিয়েটা করতে চাইছো না, না হলে কিছু না কিছু একটা উপায় ঠিক খুঁজে বার করতে।